Har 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 Har.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কর্কট রাশি নিয়ে। বাংলার মাস মাঘ মাস, এই মাসটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে যে নটি ঘটনা ঘটবেই তা নিয়েই আমার আজকের এই আলোচনা। আমার এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতে আলোচনা।
সর্বপ্রথম যদি ফাটকার জায়গাটা লক্ষ্য করা যায়, তাহলে চন্দ্র কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং হিসাব মতন স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যদি আমি খুব ভালো মতন অবজার্ভ করি, তাহলে কিন্তু চন্দ্রের যে রিফ্লেকশন, সেই রিফ্লেকশন কিন্তু শুক্রের ঘরেই যাচ্ছে। এবার সেই শুক্র কিন্তু যদি লক্ষ্য করা যায়, তাহলে কি শনির ঘরে এবং রবির সাথে কিছুদিনের মধ্যেই মঙ্গলও সেখানে ট্রানজিট করতে চলেছে। এই অবস্থায় ফাটকার জায়গাটা কিন্তু স্টেবল নয়। এমন হতেই পারে যে কোনো একটি কাজ বা একদিনের জন্য, কোনো একটি মুহূর্তের জন্য বা কোনো একটা ট্রানজেকশন হয়তো ফাটকা রিলেটেড জায়গা থেকে আমি কিছু গেন করলাম বা আর্ন করলাম বা প্রাপ্তির জায়গাটা পরিপূর্ণ হলো, কিন্তু তার স্টেবিলিটি বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। ফার্স্ট। দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই যে স্টেবিলিটিটা লক্ষ্য করা যাচ্ছে না, দ্বিতীয় যে প্রবলেমটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গায় আমি যদি যাই, সেখানে ক্ষণিকের প্রাপ্তিযোগ আমার থাকলেও পরবর্তীকালে সেই প্রাপ্তি কিন্তু আমার ড্যামেজের কারণ হবে। সেটা মানসিকতার মধ্যে দিয়ে হতে পারে, সেটা ইমপ্লিমেন্টেশন অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে হতে পারে, বা সেটা আমার মধ্যে একটা যে বিশ্বাস স্থাপন হয়ে যাচ্ছে ছোট্ট একটি ঘটনার মধ্যে দিয়ে, পরবর্তীকালে দেখা গেল অনেক টাকা ইনভেস্ট করে দিলাম, বললো তিন মাসের মধ্যেই ডবল হয়ে যাবে, পুরোটাই চোট হয়ে গেল। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে চন্দ্র এবং বুধের অবস্থান সবসময় ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাকে নিয়ে আসে। তাহলে ইমোশনাল, ইমোশন, ইলিউশন, আবেগ এই জায়গাটার দ্বারা, এবং যদি আমি যদি শনির ঘরে কিন্তু মঙ্গল ট্রানজিট করছে, তাহলে শনি মানে হচ্ছে রিয়েলিস্টিক, লিগেল এবং রিয়েলিস্টিক যা কিছু সব রিপ্রেজেন্ট করে শনি। তাহলে আমার বুদ্ধির মধ্যে, আমার যুক্তির মধ্যে, আমার ব্রেন ওয়ার্কের মধ্যে, আমার দৃষ্টিভঙ্গির মধ্যে, মানসিকতা মনোভাবের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন একদিকে রয়েছে, আর আরেক দিকে আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা আমার যে কর্ম, সেই কর্মটা কিন্তু রিয়েলিস্টিক কর্ম। দুটোর মধ্যে যখন দ্বন্দ্ব লেগে যায়, তখন আমার এম বা আমার যে লক্ষ্য, যে পয়েন্টটা, সেটা কখনো এক হতে পারে না। তাহলে আমার মধ্যেই দুটো চরিত্র যখন গড়ে ওঠে, বিশেষ করে মাথায় রাখার প্রয়োজন আছে বৃহস্পতি এবং বুধকে আমরা কোনো মতেই অস্বীকার করতে পারি না, কেননা যে রাজযোগ শুক্রাদিত্য, যে রাজযোগ, সেই রাজযোগটা যে শনির ঘরে, সেই শনি বৃহস্পতির ঘরে, সেই বৃহস্পতি এবং বুধের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। তাহলে কি হয়ে যাবে, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যের দ্বারা উদ্বুদ্ধ হওয়া, অন্যের উপর নির্ভর করা, বা কখনো কখনো আমি বুঝে উঠতে পারি পারছি না, এই দিকে যাব ওই দিকে যাব, ওই কাজটা করব এই কাজটা করব, আলটিমেট সিদ্ধান্তটা কি গ্রহণ করব, কেন সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে। যখনই আমার সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে, আমি হ্যাপাজার্ডলি মুভ করতে শুরু করছি, তখনই আমি অন্যের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। আমি যখনই অন্যের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি এবং আমি সার্বিক মতে যেটা লক্ষ্য করতে পারছি এবং তাদের দ্বারা যখন নিয়ন্ত্রিত হচ্ছি, তখন ভুল পদক্ষেপের চান্স কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তাই যদি আমাকে বলা হয় তাহলে ফাটকা রিলেটেড জায়গাটার দিকেই যাওয়া উচিত নয় কর্কট রাশির জাতক জাতিকাদের বাংলার এই মাসটিতে। বিশেষ করে ইনকামের জায়গাটা যদি লক্ষ্য করা যায় টেরিফিক, তার কারণ ইনকামের যে জায়গাটা ইনকাম সেকেন্ড হাউস দ্বারা যদি আমি লক্ষ্য করি তাহলে কিন্তু রাজযোগ সৃষ্টি করেছে। আমি বারবার ধরে বলেছি অর্থনৈতিক জায়গাটা এবং সম্পর্কের জায়গাটাই কিন্তু রাজযোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং ডেফিনিট ভাবে কিন্তু বিশেষ করে যেহেতু শুক্র এবং শনির আন্ডারে রবি বসে রয়েছে, আমি যদি অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, অড সিচুয়েশন ফেস করছি, হ্যাঁ অর্থনৈতিক ক্রাইসিস আমার জীবনে মারাত্মকভাবে আমার জীবনকে স্যাটিসফ্যাকশন বিহীন করে দিচ্ছে, এরকম একটা সিচুয়েশন যদি বিশেষ করে আমার মধ্যে থাকে, একটা হচ্ছে আমি ঠিক আছি ভালো আছি, আরো অর্থ পেলে তো ভালোই, আর আরেকটা হচ্ছে আমার অর্থের ভীষণ প্রয়োজন, আমি মায়ের চিকিৎসা করতে পারছি না, আমি বাবার চিকিৎসা করতে পারছি না, আমি সন্তানদের পড়াশোনা করাতে পারছি না, আমি স্ত্রীকে মাসের শুরুতে ভালো মতন একটা টাকা দিয়ে বলতে পারছি না সংসারটা চালাও, এতটাই অর্থনৈতিক ক্রাইসিস, বাড়িতে লোক আসছে, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি। তাহলে এরকম অড সিচুয়েশন থেকে আমি কিন্তু ওভারকাম করতে পারবোই পারবো। কেমন? এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় বাংলার এই মাসটি, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অর্থ নষ্ট করার জায়গাটা বিন্দুমাত্র আমি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি না। কিন্তু যেহেতু বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ, আমি যদি আমার সিদ্ধান্ত, আমার নীতিগত দিক, আমার অ্যাপ্লিকেবল দিক, আমার সমস্ত কিছুকে অন্যের হাতে সঁপে দিই, তাহলে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ওয়েস্ট অফ মানির জায়গাটাও চলে যেতে পারে। অনেক সময় কিন্তু আমরা রিস্ক নিতে চাই না। এবারে এই রিস্ক নিচ্ছি, অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি, অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে যদি রিস্ক নিই, তাহলে সেই সেখান থেকে মানে ডিটোরিয়েট করে যাবার জায়গাটাই লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমার যে প্রাপ্তির জায়গা, জৈবিক সুখের জায়গা, সেই জায়গাটা ডিটোরিয়েট করে যাবার জায়গা কিন্তু ভালো মতন লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই আমি বোঝাবার চেষ্টা করছি, ক্ল্যারিফাই করার চেষ্টা করছি, যাতে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে আমি কি বলতে চাইছি। সুতরাং ওয়েস্ট অফ মানির জায়গাটা সম্পূর্ণ তোমারই উপর নির্ভর করছে, তুমি কিভাবে নিজেকে নিয়ন্ত্রিত করছো। তুমি যদি অর্থটাকে কোথাও ইনভেস্ট করো বা অর্থটার দ্বারা যদি তুমি কোনো বিজনেস শুরু করো, যে কোনো কিছুই করো, অর্থকে যখনই তুমি ব্যবহার করছো, যে ক্ষেত্রে ব্যবহার করছো সেক্ষেত্রে তোমার এক্সপিরিয়েন্স রয়েছে তো, হ্যাঁ, রিস্ক নিতেই হবে জীবনে। জিন্দেগি এক জুয়া বলে আমি যেখানে খুশি সেখানে লাগিয়ে দিলাম, সেটা কিন্তু রিস্ক নেওয়া বলে না। তার আগে মার্কেট সার্ভে করতে হয়, অনেক কিছু অবজারভেশন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই জায়গাটা কিন্তু খুব প্রয়োজন। কেমন? তাহলে এই জায়গাটাই যদি আমি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না, সঞ্চয় হানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে না। আর যদি এই জায়গাটাকে আমি নিয়ন্ত্রণ আমার দ্বারা আমি না করতে পারি, তাহলে ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং যে সঞ্চয়ের জায়গাটাও ডিক্রিজ হয়ে যাবার জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্ভিসের জায়গাটা একদম টেরিফিক হয়ে রয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটাই কিন্তু চাকরির ক্ষেত্রে বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের গোল্ডেন অপরচুনিটি আসবে। সুতরাং প্রাপ্তির ক্ষেত্রে বা নিজেকে যোগ্য করার ক্ষেত্রে যারা যারা চাকরি পাওয়ার জন্য লড়াই করছো, সংঘর্ষ করছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই একটি মাস দেখবে তোমাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে। হ্যাঁ, তোমাদের যে রুট, তোমাদের যে চিন্তাধারা, সেটারও পরিবর্তন নিয়ে আসবে। এবং যারা যারা তোমরা চাকরি করছো, তোমরা নিজেরাই লক্ষ্য করবে যে কর্মস্থানে তোমাদের ভ্যালু বৃদ্ধি পাবে, কর্মস্থানে তোমাদের দায় দায়িত্ব বৃদ্ধি পাবে। দেখবে এইটার ফুল এফেক্ট তো সাধারণত ওই মিডল ফেজ অফ এপ্রিলের পর থেকে পাওয়া যায়, কিন্তু এই সময়ও তোমরা লক্ষ্য করতে পারবে যে আমার সার্ভিসের ক্ষেত্রে যেন আমাকে একটু বেশি প্রাধান্য দেয়া হচ্ছে এবং আমার উপর যেন আমার ঊর্ধ্বে যারা রয়েছে তাদের বিশ্বাস রয়েছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
তবে একটা কথা ডেফিনিট ভাবে বলা যায় যে কর্মস্থানে শত্রুতার জায়গাও কিন্তু আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। আমি আবার বলছি, আমি রিয়াক্টও করব না, রেসপন্সও করব না, আমি আমার দায় দায়িত্ব পালন করব। আর এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, আমার ব্যক্তিগত জীবন আলাদা, আমার প্রফেশনাল লাইফ আলাদা, দুটোকে কোনো মতেই যেন গুলিয়ে না ফেলি। বিজনেসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে বিজনেসে কিন্তু অনেক ইলিগেল চান্সেস আসবে, প্রচুর ইলিগেল চান্স, অবৈধ কানেকশন সৃষ্টি হবে, অনেক অসৎ মানুষের সাথে কিন্তু পরিচয় হতে পারে, অনেক অসৎ বা অসাধু মানুষ কিন্তু তোমাকে নানান বুদ্ধি দিতে পারে। বিজনেসম্যানদের ক্ষেত্রে বলছি, তোমরা মিলিয়ে নিও। তাহলে এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আমি আবার বলছি, পুরো কানেকশন রয়েছে। দেখো, আমি যদি কর্কট রাশি চন্দ্র মঙ্গলের ঘরে, মঙ্গল কিছুদিনের মধ্যেই কিন্তু রাজযোগের আন্ডারে চলে যাচ্ছে। সেই ঘরটা কার? শনির ঘর। শনির কিন্তু বৃহস্পতির ঘরে, বৃহস্পতি বুধের ঘরে। আবার যদি খুব ভালো মতো রিফ্লেকশনের মধ্যে দিয়ে লক্ষ্য করা যায় তাহলে বুধ নাইন সিক্স বৃহস্পতির ঘরে বসে রয়েছে। সুতরাং ডেফিনিট ভাবে বলা যায়, তুমি নিজের উপর যদি বিশ্বাস রাখো এবং একদম লিফটে করে দশতলায় না উঠে সিঁড়ি বেয়ে যদি সিঁড়ি দিয়ে এক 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 করে একতলা দুতলা ওঠো, তাহলে অনেক অড সিচুয়েশন ফেস করলে অভিজ্ঞতা বাড়বে। সেরকম ভাবে যদি তুমি ওঠো তাহলে এই মাসটা তোমার লাইফ চেঞ্জ করে দেবে। চ্যালেঞ্জ করলাম। তোমার দৃষ্টিভঙ্গি, দৃষ্টি শক্তি, বডি ল্যাঙ্গুয়েজ এবং অভিজ্ঞতা সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসন্ন, যদি তুমি ফ্লুকে, দানে বা ভিক্ষায় সফলতা না চাও তবেই। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, পারিবারিক সাপোর্টের জায়গা ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে, ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং ব্যক্তিগত জীবনে আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে থাকলেও সেখান থেকে বেরিয়ে আসার জায়গা, ইগো প্রবলেম যদি থাকে সেখান থেকে বেরিয়ে আসার জায়গা। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে অন্যের কথাটা তুমি শুনবে এবং তুমি মর্যাদা দেবে। সুতরাং অ্যাডজাস্ট করার প্রবণতা তোমার বৃদ্ধি পাবে, কম্প্রোমাইজ করার প্রবণতা তোমার বৃদ্ধি পাবে, স্যাক্রিফাইস তুমি করতে পারবে, অন্যকে মূল্য দেবে। কেমন এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনে আমি সাপোর্টের জায়গাটা অত্যন্ত পজিটিভ। যে কোনো একটা অড সিচুয়েশনে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাউকে খুঁজে পাবে না, কিন্তু আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, বন্ধু বান্ধব কাউকে খুঁজে পাবে না, কিন্তু তুমি যাদের সাথে বাস করছো, ব্যক্তিগত জীবনে যারা তোমার সাথে রয়েছে তারা কিন্তু তোমার পাশে থাকবেই থাকবে। এটা কিন্তু ডেফিনেটলি ভাবে বলা যায়। কেননা আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা, পাড়া পড়শির থেকেও কিন্তু গুড রিফ্লেকশন লক্ষ্য করতে পারছি না।
ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। আর তাছাড়া খুব সাবধান যেটা হতে হবে, বন্ধু বান্ধব থেকেও কিন্তু রাহু কানেকশন রয়েছে তো শনি, শনির ঘরে রাহু বসে রয়েছে। আর যেহেতু আমি যদি খুব ভালো মতন দেখি যে শনি বৃহস্পতির ঘরে বৃহস্পতি এবং বুধের কানেকশন, তাহলে আমার ব্যক্তিগত জীবনে শনি রবিবার হলেই দেখা যাচ্ছে ঘরের মধ্যে হ্যাঁ ওই সিগারেট, গাঁজা, মদ সবকিছু চলছে। হ্যাঁ, এই এইগুলো যেন কখনো না হয়, নিজেকে নিয়ন্ত্রণ করো, নেশায় আসক্ত হয়েও না। আর বিশেষ করে ঘরের মধ্যে কখনো নেশা জাতীয় দ্রব্য দ্বারা আমাদের মানে গেট টুগেদার কখনো কিন্তু যেন না হয়। একটু আনন্দ করছি, শীত শীত রয়েছে আর কিছুদিনের মধ্যেই চলে যাবে, একটু আনন্দ করছি, তা যেন কখনো না হয়। কেমন? ব্যক্তিগত জীবনে খুব সাবধান হতে হবে কিন্তু। বাড়িতে গুরুজন যারা আছে, বয়স্ক গুরুজন, তারা কিন্তু অকস্মাৎ অসুস্থ হয়েও পড়তে পারে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং মায়ের সাথে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ড মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা অনেক ক্ষেত্রে মা দূরবর্তী স্থানে চলে যাওয়া, মা হারিয়ে যাওয়া, মায়ের সাথে কানেকশন লুজ হয়ে যাওয়া, হ্যাঁ এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান কিন্তু হতে হবেই, খুব সাবধান। শ্বশুর বাড়ি থেকে কিন্তু ভীষণ সাবধান অবশ্যই হতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় আমি লক্ষ্য করতে পারছি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এক্সাম একদম সামনে, দেখবে মনোনিবেশ করতে পারবে, কনসেন্ট্রেট করতে পারবে, কনসেন্ট্রেশনের জায়গাটা অনেক পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু দেখবে সারা বছর পড়িনি এই সময় পড়ার জন্য তড়িহড়ি করতে পারো, তাই জন্য কিন্তু ফিজিক্যাল বা মেন্টাল ড্যামেজের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় কিন্তু হ্যাপাজার্ডলি মুভ করবে, স্ক্যাটারলি মুভ করবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই সময়টাকে তোমরা ব্যবহার করবে বাংলার এই মাসটিতে, মাসটিকে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রেমের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। শুক্রের অবস্থানও যদি দেখি, মঙ্গলের অবস্থানও যদি দেখি, তাহলে আমি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের মধ্যে স্টেবিলিটি, প্রেমের মধ্যে নির্ভরতা, নিরাপত্তা এবং সেই প্রেমের উত্তরণের কথা চিন্তা করা, এই জায়গাগুলো কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু ততটা পজিটিভ নয় যতটা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ। আবার যদি কর্কট রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জায়গাটা লক্ষ্য করা যায়, তাহলে দেখে শুনে বিবাহের ক্ষেত্রে অনেক অপরচুনিটি, অনেক কানেকশন আসবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। পূর্ব দিক থেকে আসবে এবং উত্তর পশ্চিম কোণ থেকে আসবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। পজিটিভ কানেকশন হবে এইগুলো।
অসুস্থতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, পেট নিয়ে অনেক ভুগতে হতে পারে, মলদ্বার, মল নিয়ে, কোষ্ঠকাঠিন্য নিয়ে, হ্যাঁ, মূত্র মূত্রাশয় জাতীয় প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, খুব সাবধান হতে হবে। হজম হতে চাইবে না, গ্যাস, অম্বল, বুক জ্বালার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মাথা যন্ত্রণার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, নাক বন্ধ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, থ্রোট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চেস্ট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং জীবাণুবাহিত রোগ জাতীয় প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানুষ মন হঠাৎ করে মনটা দেখবে না ড্যামেজ হয়ে যাচ্ছে, মনটা হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা দেখতে পাচ্ছি একদম পারফেক্ট দক্ষিণ দিক থেকে। শুভ সংখ্যা হচ্ছে ছয় সংখ্যা, দশ সংখ্যা, তেরো সংখ্যা, পনেরো সংখ্যা, কুড়ি সংখ্যা, তেইশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা। শুভ রং হচ্ছে নীল রং, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। আর কর্কট রাশির জাতক জাতিকাদের মিথুন রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন এবং কুম্ভ রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আজকের মতন এইটুকুই, নমস্কার।